বাবুর্চির হাতের রেসিপি আমরা কম বেশি সবাই পছন্দ করি, তাই ইউটিউবে অথবা ফেসবুকে আমাদের সামনে যখনই বাবুর্চি কোনো রেসিপি আসে আমরা অবশ্যই চেষ্টা করি সম্পূর্ণ রেসিপিটা দেখার। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে Yeanoor's lifestyle Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে আজকে আপনাদের জন্য একটা বাবুর্চির রেসিপি নিয়ে আসলাম, সেটা হচ্ছে ল্যাটকা খিচুড়ি। এটা গরু মাংস দিয়ে রান্না করা হয়েছে। আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ রেসিপিটা বাবুর্চির সিক্রেট যে টিপস আছে সেটা সহ শেয়ার করে দিব। প্রথমে কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তার মধ্যে প্রথমে আগে লবণ দিয়ে দিয়েছে। পেঁয়াজটা দেওয়ার আগে লবণ দিয়েছে, এটা দিলে নাকি পেঁয়াজটা ভালো করে ভাজা হবে। যাই হোক, অল্প পরিমাণে দিয়ে তারপর পেঁয়াজটা ভেজে নিল। পেঁয়াজটা ভাজতে ভাজতে গরম তেলের মধ্যে তিনি আস্তা কতগুলো গরম মশলা দিয়ে দিল। এর মধ্যে ছিল দারচিনি, এলাচ আর হচ্ছে লবঙ্গ। তারপরে যে ক্লিপটা আমি নিতে পারিনি সেই ক্লিপটাই হচ্ছে তার পার্সোনাল টিপ। কিন্তু তার এই পার্সোনাল মশলাগুলি আমি আমার নিজের হাতে বেটেছি, তাই বলতে পারবো যে কি কি পার্সোনাল মানে টিপস, গোপন টিপস সে ব্যবহার করেছে। মশলাগুলো হলো পোস্তদানা, স্টার এলাচ, বড় এলাচ, শাহিজিরা, গোলমরিচ, জয়ফল আর জয়ত্রী। এই সকল মশলাগুলো সম্পূর্ণ বেটে ব্যবহার করা হয়েছে। আর একটা টিফিন ক্যারিয়ারের বাটির সমান এক বাটি আদা রসুন ব্যবহার করেও আবার ভিডিওতে দেখা গেছে যে আরও কিছুটা আদা রসুন তিনি ব্যবহার করেছে। এই সবগুলো মশলা একসাথে মিক্স করে অনেকক্ষণ ভালো করে কষিয়ে নিয়েছে। নর্মালি কিন্তু বাবুর্চিরা কষাতে চায় না, কিন্তু উনি অনেকক্ষণ কষিয়েছে। তারপর পরিষ্কার করে ধুয়ে রাখা গরু মাংসগুলো দিয়ে উনি গরুর মাংসতে গরুর মাংসের পরিমাণ অনুযায়ী লবণ অ্যাড করেছে। উনি এই খিচুড়ি রান্নায় তিনবার করে লবণ ব্যবহার করেছে। প্রথমে হচ্ছে তেলে, তারপর গরুর মাংসে, তারপর আবার চাল ডাল দেওয়ার পর। গরুর মাংসটা অনেকক্ষণ কষানোর পর উনি এখানে হাত দিয়ে চেক করবে যে একটু নরম হয়েছে কিনা। একটু নরম হয়ে এসেছে, তাই এখানে যে যে সবজি ব্যবহার করার ছিল, আলু আর মিষ্টি কুমড়া, সেগুলো ঢেলে দিল। আলু আর মিষ্টি কুমড়া দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করবে। এই সবজিগুলোকে কিছুক্ষণ কষানোর পর এখানে ব্যবহার করবে চাল আর মসুর ডাল। আর মুগ ডাল যেটা আছে সেটা একদম শেষের দিকে ব্যবহার করবে, সেটা আপনারা ভিডিওতে দেখতে পারবেন। কিন্তু এখানে শুধু চাল আর মসুর ডালটা ব্যবহার করা হয়েছে আপাতত। আরেকটা গোপন টিপস আপনাদের সাথে শেয়ার করি, উনি কিন্তু আমাদেরকে মুগ ডালটা ধুতে দেয়নি। মুগ ডাল আমরা সুন্দর করে চেলে তারপর হচ্ছে ভেজে দিয়েছি ওনাকে। উনি এটাকে না ধুয়ে ব্যবহার করেছে, বলেছে যদি এটাকে ধোয়া হয় তাহলে এটার যে ফ্রেগ্রেন্সটা আছে, ঘ্রাণটা আছে, সেটা চলে যাবে। যাই হোক, এখানে চাল আর মসুর ডালকে অনেকক্ষণ কষিয়ে কাঁচামরিচ দিয়ে তিনি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিল। পানি দেওয়ার পর সে অনেকক্ষণ এটাকে নাড়তে চাড়তে রয়েছে, যতক্ষণ না পর্যন্ত এটার মধ্যে বলক চলে এসেছে। নাড়ার মধ্যে না থাকলে এটা নিচ দিয়ে লেগে যাবে, সেই জন্য সে সবসময় এটা লাড়ার মধ্যে ছিল। আমি ইউটিউবে এবং ফেসবুকে এরকম অনেক রেসিপি দেখেছি বাবুর্চির হাতের, যেটার মধ্যে যে মশলাটা ব্যবহার করে সেটাকে গোপন টিপস হিসেবে রেখে দেয়, সেটা রিভিল করে না। আমি আজকে আপনাদেরকে কি কি মশলা ব্যবহার করেছে সেটা কিন্তু রিভিল করে দিলাম। সম্পূর্ণ খিচুড়িটা যখন পুরোপুরি বলক চলে আসলো তখন এই যে দেখতে পেলেন উনি মুগ ডালটা অ্যাড করে দিল। যেহেতু মুগ ডাল ধুইনি সেহেতু এটা ভিজিয়েও রাখতে হয়নি। যাই হোক, ভিডিওটা আজকের জন্য এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন।